দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমার হাতে কি জাতের পেঁয়াজ, এত সুন্দর সাইজ হয়েছে, দেখলে মনটা ভরে যাচ্ছে। দেখুন, এই দেখুন, আসলে এগুলো কোন জাতের পেঁয়াজ, এই পেঁয়াজের বীজগুলো কোথায় থেকে সংগ্রহ করা হয়েছে, এই কৃষকের এই চাষের সফলতার গল্পটি আজকে আমরা জানব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এত সুন্দর চাষ হয়েছে আপনার এলাকায়, আমরা তো বিশ্বাসই করতে পারিনি যে এই নতুন মাটিতে নতুন জাতের পেঁয়াজ নতুনভাবে এত সুন্দর হবে। যাক, আলহামদুলিল্লাহ। তো ভাইজান, এই চাষে আপনি কতটুকু সফলতা বলে মনে করছেন?
আমি ভাই আল্লাহর রহমতে শতভাগ সফল এই চাষে।
সব সফলতার গল্প আমার দর্শকদের কাছে তুলে ধরতে চাই। তো ভাইজান, শুরুতে আপনার পরিচয়টা আমরা জানতে চাই।
আমার পরিচয়, আমি একজন প্রকৌশলী। আমি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডিতে উপসহকারী প্রকৌশলী হিসেবে কর্মরত আছি। এই পেঁয়াজের ইতিহাস যদি ভাই বলি, তাহলে আমি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলায় উপসহকারী প্রকৌশলী হিসেবে এলজিইডিতে চাকরিরত ছিলাম গত বছরের ঠিক এই জানুয়ারি মাসে।
হ্যাঁ,
তো তখন আমি একটা সাইট পরিদর্শনের উদ্দেশ্যে আনন্দবাস এলাকায় যাই। তো আনন্দবাস এলাকায় গিয়ে পেঁয়াজের মাঠ আমার চোখে পড়ে। হঠাৎ করে আমি দেখি যে অনেক বড় বড় সাইজের পেঁয়াজ। তখন আমি আমার মোটরসাইকেলটি রাস্তার উপর রেখে আমি মাঠে নেমে যাই। মাঠে নেমে পেঁয়াজ দেখে আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারি না যে এরকম পেঁয়াজ বাংলাদেশে হয়।
আচ্ছা
আমরা জানতাম যে আসলে মূলত এলসি পেঁয়াজ আসে ইন্ডিয়া থেকে, বড় জাতের হাইব্রিড জাতের পেঁয়াজ ইন্ডিয়া থেকে আসে, কিন্তু আমাদের দেশে যেটা চাষ হয় সেটা আমি তখন বুঝলাম। বুঝার পরে আমি চিন্তা করলাম যে আমাদের অঞ্চলে মানুষ যে পেঁয়াজ চাষ করে কৃষক ক্ষতির মুখে পড়ে। গুটি পেঁয়াজ কিনে লাগাতে হয়, দ্বিতীয়ত ওটা পচনশীল পেঁয়াজ, ওটা উঠানোর সাথে সাথে বিক্রি করতে হয়। তো আমার মাথায় তখন চিন্তা হলো যে এই মাটিটাও বাংলাদেশের অংশ, তো এই বাংলাদেশের এই অংশে যদি হয় তাহলে আমাদের কুষ্টিয়া দৌলতপুরে কেন হবে না?
আচ্ছা
এই জন্য তখন আমি চিন্তা করলাম যে এই বীজ কোথায় পাওয়া যায়। তখন আমি, যেহেতু আমি একজন সরকারি প্রকৌশলী, আমি বিভিন্ন মাধ্যমে খোঁজ নিলাম যে অথেন্টিক বীজ কোথায় পাওয়া যাবে। তো আমি নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পারলাম যে Mithu seeds private limited, Mithu ভাই নামে একজনের আছে যার কাছে এই বীজটা পাওয়া যাবে। তো আমি খুঁজতে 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 গেলাম যে আপনার সাথে আমার পরিচয় হলো। তো আপনাকে বললাম যে ভাই আমি এরকম আমার এলাকায় নতুনভাবে এটা করতে চাই, আপনি যদি আমাকে আশ্বাস দেন তাহলে আমি এই চাষে আগাবো সামনের দিকে। তো আপনি তখন আমাকে আশ্বস্ত করছেন। আমি আমার মনে একটা বিশ্বাস ছিল, বিশ্বাস নিয়ে আমি চলে আসি। তো তারপরে আমি এই বীজটা নিয়ে আসি। নিয়ে আসার পরে আমি শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে দৌলতপুরে উপজেলার আশেপাশে এক জায়গায় এই চারাটা রোপণ করছিলাম। ছিল জমি নির্বাচনে একটু ভুল হয়েছিল, অনুর্বর জমিতে আমি এটা চারাটা রোপণ করছিলাম, তার কারণে ঘাসে আমার বীজটা চারাটা নষ্ট হয়ে যায়। পরে আমি হাল ছাড়ি নাই, আমি চিন্তা করছি যে যেভাবেই হোক আমাকে এটা করতেই হবে। পরবর্তীতে আরও এক মাস পরে আমি আপনার কাছে আবার ফোন দিই যে ভাই আপনার কাছে বীজ আছে কিনা। তো তখন আপনি বললেন যে ভাই লাস্ট এক চালান বীজ আমি আপনাকে দিতে পারবো, এরপরে আর দেওয়া সম্ভব না। তখন আমি আপনার কাছ থেকে বীজটা নিয়ে আসি একদম অন্ধবিশ্বাসে। আমার অন্তরের ভিতরে একটা বিশ্বাস ছিল যে বীজটা আমার এলাকায় হবে। তো সেই বিশ্বাসের প্রেক্ষিতে আমি যখন নিয়ে আসি, নিয়ে আসার পরে আমাদের চর অঞ্চলের মাটিতে আমি এই চারাটা রোপণ করি। রোপণ করার পর প্রচুর বৃষ্টিপাত, ঝড়, এই দুর্যোগটা পার করে আমার এই চারাগুলো আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে আমি জমি থেকে উঠায় নিয়ে এসে এই জমিতে রোপণ করছি। রোপণ করার পর আমার মনে হয়েছিল যে এটা হবে না, কারণ মানুষজন যেই আমার জমি পরিদর্শন করে লাগানোর পর কেউ বলে না যে হবে না, কেননা এটা এই অঞ্চলে কেউ এইভাবে পেঁয়াজ চাষ করে না।
আপনি প্রথম।
আমি প্রথম, এবং এটা চাষ করছি, জমি চাষ করার পরে ধান লাগানোর মতো পানি দিয়ে ধান লাগানোর মতো যখন পুঁতছি তখন এটা মানুষের কাছে মনে হয়েছে যে না এইভাবে হবে না, এটা অনর্থক, এটা একটা ক্ষতির মুখে পড়বে। তো আমি বললাম যে যেহেতু মুজিবনগরে হয় করে, আমাদের এখানে না হওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা
তো আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস নিয়ে আমি করছি। করার পরে দিনকে দিন দিনকে দিন ডে বাই ডে আমার এটা এমন একটা পর্যায়ে পৌঁছাইছে যে আমি মাঝে মাঝে এসে আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারি না পেঁয়াজ দেখে। এবং এই অঞ্চলের পুরো দৌলতপুর উপজেলার বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন অঞ্চল থেকে লোকজন আমার পেঁয়াজ দেখার জন্য আসে, এতে আমি অত্যন্ত আনন্দিত। আর সবচেয়ে বড় কথা, ক্যামেরাটা একটু এদিকে নেন ভাই, এই যে তামাক আমাদের কুষ্টিয়া অঞ্চলের দুঃখ বলা চলে।
আচ্ছা,
কুষ্টিয়া অঞ্চলের দুঃখ কেন বলছি, যে এই অঞ্চলে এত উর্বর মাটিতে, এই এত উর্বর মাটিতে মানুষ তামাকের চাষ করে, কেননা মানুষ মনে করে যে তামাক লাগালেই নিশ্চিত 50-60 হাজার টাকা বিঘায় লাভ হবে, কিন্তু তারা জানে না যে তামাকের চেয়েও অত্যাধিক লাভজনক ফসল আছে। তো আমার বিশ্বাস যে এই অঞ্চল থেকে তামাক দূর করতে হলে এর একমাত্র বিকল্প এবং একমাত্র ডিসপ্লেস হচ্ছে এই পেঁয়াজ। যদি এই পেঁয়াজ সফলভাবে চাষিরা চাষ করতে পারে তো দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে, ইন্ডিয়ার প্রতি আমাদের যে পেঁয়াজের যে নির্ভরশীলতা সেটা কমবে। পাশাপাশি এই যে ক্ষতিকর তামাক, যেটা পরিবেশের ক্ষতি করে, মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে, মানুষের অর্থনৈতিক ক্ষতি করে, সেই জিনিস আমরা বাদ দিয়ে আমরা এই পেঁয়াজের চাষের দিকে আগ্রহী এবং আমি এই পেঁয়াজে আমাদের এই কুষ্টিয়া অঞ্চলে বিপ্লব ঘটাবো এই আশায় আমি সামনের দিকে আগায় যাচ্ছি। যদি আল্লাহ সহায় থাকে আমার এই অঞ্চলে আমরা তামুক উঠাই দিয়ে এই পেঁয়াজের চাষ সামনে আমরা আগাবো ইনশাল্লাহ।
যাক, অনেক অনেক ধন্যবাদ। আপনার এই পেঁয়াজ চাষের জীবনের গল্পটি জানলাম। কৃষক ভাই দেখুন কত সুন্দর পেঁয়াজ উৎপাদন করেছে, নিজের চোখে বিশ্বাস করা আসলে কঠিন হয়ে পড়ছে। যে পেঁয়াজ চাষের জন্য বিখ্যাত মেহেরপুর মুজিবনগরবাসীও এত সুন্দর ফলন আনাতে পারেনি, কিন্তু এই কৃষক ভাই চরম বাধা অতিক্রম করেও তিনি সফলতার দ্বারে পৌঁছিয়েছে এবং সফলতা কাকে বলে দেখিয়ে দিয়েছেন। পেঁয়াজগুলো দেখুন কত সুন্দর, আসুন কাছে আসুন, দেখুন পেঁয়াজের সাইজগুলো দেখুন, কালারটা দেখুন, আর আমার হাতেও দেখুন বেশ কিছু আছে।
খুব সুন্দর পেঁয়াজ ভাই, খুবই সুন্দর, বাম্পার ফলন।
দেখুন দেখেন,
আপনি যেটা উঠাবেন সেটাই আপনি।
মনে হচ্ছে যে আমরা মোটা মোটাগুলা নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি, আসলে সেটা না। এ দেখেন কৃষক ভাইরা ওঠাচ্ছে, দেখুন দেখুন, এই যে দেখছেন, সব ঠিক এই সাইজের। তো আমার ভাই ধরে রেখেছে, দেখুন খুব কষ্ট করে অনেক সময় ধরে ধরে রেখেছে। তো এই পেঁয়াজ চাষ দেখে আপনার মনে কি বলছে?
জি ভাই, খুব আনন্দিত।
এই চাষ কি আগে দেখেছেন কখনো?
জি না ভাই, এই প্রথম।
এই প্রথম। তো কি মনে হচ্ছে সামনে বছরে?
আমারে খুবই আনন্দিত, আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করছি।
আপনার এলাকায় তো প্রচুর তামাক চাষ হয়, তামাক চাষ বন্ধ, এখন থেকে শুরু হবে পেঁয়াজ চাষ।
জি ভাই, জি তামাক বন্ধ করে দিতে হবে ভাই। জি, পেঁয়াজ চাষ।
আমি কিন্তু এর আগে থেকে আমি পেঁয়াজ চাষ করি, তো এরকম পেঁয়াজ আমি করিনি। আমি আর মামা নতুন উদ্যোগ নিয়ে এই পেঁয়াজ আমাদের দেশে আনিছি। এখন আমরা এই দেশ সাপ্লাই করতে যাচ্ছি।
আচ্ছা,
যত তামাক আছে তামাক একবার ইয়াকে দেবো, ইয়াকে দিয়ে আমরা পেঁয়াজ করব। যারা তামাক চাষি তাদেরকে আমরা বুঝাইছি যে আপনাদের হলো বিঘি হয়ে কত টাকা লাভ হয়।
বুঝাইছেন।
তো সব মিলায় আমরা পেঁয়াজ হিসাব করেছি, তামাকের হিসাব করেছি, পেঁয়াজের সাথে পারিনি।
যে আপনার এই কুষ্টিয়া দৌলতপুর ব্যাপক হারে তামাক চাষ হয়, হয় কিনা?
জি হ্যাঁ, ব্যাপক হারে তামাক চাষ হয়।
আচ্ছা, আমি এখন আপনার কাছে জানতে চাই, এক বিঘা তামাক চাষ করতে কত খরচ হয়
এক বিঘা তামাক চাষে আপনার সর্বনিম্ন খরচ হবে 65 থেকে 70 হাজার টাকা।
এবং এই এক বিঘা জমি চাষ করে কত টাকায় বেচা কেনা করা সম্ভব?
এক বিঘা তামাক যদি খুব ভালো তামাক হয় এবং যদি দাম ভালো দামের বাজার পায়, 1,30-40 হাজার টাকা।
আমি না আরও 10,000 বেশি ধরলাম, 1,40,000।
হ্যাঁ, হুম,
এক বিঘা পেঁয়াজের চাষ করে কত খরচ হয়? আপনি তো আপনার এলাকায় চাষ করেছেন, আপনার কত খরচ হয়েছে?
হ্যাঁ, আমার খরচ হয়েছে লিজ খরচ সহ আমার খরচ হয়েছে 50 থেকে 55 হাজার টাকা,
হ্যাঁ, 50 থেকে 55 হাজার। তামাক চাষে যে খরচটা হয়, পেঁয়াজ চাষেও সে একই খরচ হয়।
একই খরচ। জি,
আচ্ছা, এখন আপনি আমাদেরকে বলেন এই পেঁয়াজের ফলনটা এখন কেমন হবে বলে মনে করছেন?
আমরা সর্বনিম্ন আমাদের 120 মণ বিঘায়, অর্থাৎ কাঠায় 6 মণ হারে আমরা ফলনের আশা করছি।
তাহলে 120 মণ পেলেন তো করে পাইলেন 1600 টাকা, তাহলে 1,92,000 টাকা।
জি, 1600 টাকা মণ ধরেন আপনি, 1,92,000 টাকা। জি
তাহলে তামাক চাষে 1,30,000 টাকা সর্বোচ্চ।
জি
তাহলে আমি আজকের বাজারে 1,92,000 টাকা আমি পাচ্ছি।
আরো বাদ যাবে ওই ভিতরে।
জি,
তাহলে আমার পেঁয়াজ চাষে লাভটা বেশি আসছে।
পেঁয়াজ চাষে অবশ্যই লাভ বেশি এবং পরিশ্রম কম।
এই পেঁয়াজের দানাগুলো কোন সময় জমিতে ছিটাইছিলেন?
জি, প্রথমে যখন আমি দৌলতপুরে এটা ছিটাই তখন ছিটাইছিলাম শ্রাবণ মাসের 12 তারিখ।
আচ্ছা,
আর তখন আমি অনুর্বর জমি হওয়ার কারণে ওইখান থেকে ক্ষতিগ্রস্ত হই, চারাটা তৈরি করতে পারি নাই। পরবর্তীতে আমি শ্রাবণ মাসের 28 তারিখে এই দানাগুলো ছিটাইছিলাম।
আচ্ছা, তারপরে চারার কতদিন বয়স হলে আপনি জমিতে লাগাইছিলেন?
আমার চারার বয়স যখন 46 দিন, তখন আমি চারা উঠায় নিয়ে এসে এই জমিতে লাগাইছি।
এই জমিতে লাগাইছিলেন।
4 মাস 26 দিন, 25 দিন, 26 দিন।
আচ্ছা, আমরা এই পেঁয়াজটা পেয়ে যাচ্ছি।
জি জি, পেয়ে যাচ্ছে দানা ছিটানোর পর থেকে।
আপনার এলাকায় যে কৃষক ভাইরা আছে তারা কি এই চাষে আগ্রহী হচ্ছে বলে মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, এবার আমি বলি, আমাদের অঞ্চলে যারা মুড়িকাটা পেঁয়াজের চাষ করে তারা এই বছর অত্যন্ত ক্ষতিগ্রস্ত। কেননা তারা 9,000, 8,000, 10,000 টাকা করে মন বীজ কিনে লাগাইছে, লাগানোর পরে তারা ক্ষতিগ্রস্ত। প্রত্যেক চাষির বিঘায়, প্রতি বিঘায় মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা লস এবছর। কিন্তু আল্লাহর রহমতে আমার প্রতি বিঘায় 50 থেকে 60 হাজার, সর্বনিম্ন 50,000 টাকা লাভ হবে, বাজার খারাপ তাও। তো এই ক্ষেত্রে সব চাষি আমাকে খুব রিকোয়েস্ট করছে যেন তাদেরকে আমি এই চাষে সহযোগিতা করি।
ভাইজান, পেঁয়াজের রং এবং সাইজটা কি বলে মনে হচ্ছে?
পেঁয়াজের রং এবং সাইজ আমাদের মনের কাছে আমরা 100% সন্তুষ্ট।
সন্তুষ্ট।
কারণ আমাদের মুড়ি কাটা পেঁয়াজ কখনোই এরকম লাল কালার, টকটকে লাল কালার কখনো হয় না, এবং এটার কোনো মাটি নাই, এর গায়ে কোনো মাটি নাই। এই পেঁয়াজটা মূলত উপরেই হয়। এই পেঁয়াজটা যদি আমরা যখন রোদে একবার রোদে দিব, এর যে আসল যে কালার, সেই কালারটা চলে আসবে এবং এই কালারে আমরা সন্তুষ্ট।
পেঁয়াজ কিন্তু সুন্দর গোল আছে।
হ্যাঁ, সুন্দর গোল আছে এবং অত্যন্ত সুন্দর কালার পেঁয়াজের।
দেখুন দর্শক বন্ধু, এবং কালারটাও অনেক সুন্দর। আর
এবং আমি আশা করি যে ঢাকায় আমি যে মার্কেটে যে মোকামে পেঁয়াজটা নিয়ে যাব, অন্যান্য পেঁয়াজের চেয়ে আমার পেঁয়াজ বাজারে 2 থেকে 3 টাকা কেজিতে বেশি পাবো।
এটা আপনি আশা করছেন?
হ্যাঁ, আমি আশাবাদী।
আচ্ছা, অনেক সুন্দর রং আর ঝাঁঝও আছে। আমি অন্যান্য মাঠে যাই এত ঝাঁঝ হয় না, কিন্তু আপনার উঠাচ্ছেন তাই আমি আমার চোখে পানি আসছে।
জি, আমাদের চরাঞ্চলের মাটি তো, এখানে আপনার ইন্ডিয়ান পেঁয়াজ করলেও একটা দেশি দেশি একটা মানে ফ্লেভার চলে আসে।
যাই এলাকায় একটু ঝাল হয়।
আপনার এলাকার মাটি এটা না?
হ্যাঁ, এটা
মাটিটাও অনেক সুন্দর, বেলে দোআঁশ মাটি। কয়টাই কেজি হবে বলে মনে হচ্ছে?
এভারেজে 5টা 6টাই কেজি হবে এভারেজে।
5টা 6টা কেজি চলে,
হ্যাঁ, হয়তো 7টা 6টা 5টা এর মধ্যেই।
5 থেকে 7টার
আমরা এর আগে
হ্যাঁ, 5 থেকে 7টার
ভেতরে কেজি হবে।
আপনার চারটা লাভ দিছিলাম, বুঝছেন?
মধ্যে কেজি।
চারটা আপনার হলো ওই মাঝারি নিয়েছিলাম, ওই 1 কেজি 54 গ্রাম ওজন হয়েছিল। তো এভারেজ আমরা ধরেছি 5টাই হবে।
তাই?
তবে সর্বোচ্চ সাইজ হয়েছে আপনার 328 গ্রাম সর্বোচ্চ। একটা পেঁয়াজ আমি নিয়ে গেছিলাম একদিন, ওটা ইন্ডিভিজুয়াল আলাদা ওজন করছিলাম, ওটা 328 গ্রাম ওজন হয়েছিল একটাই।
আচ্ছা, আমি একটু উঠাচ্ছি, আপনারা দেখুন। দেখুন কত সুন্দর। আরও আছে, আসুন আস্তে আস্তে দেখতে দেখতে আসুন। দেখুন, হয়তো আপনারা বলবেন যে ভাই শুধু মোটাগুলাই দেখাচ্ছে। দেখুন প্রত্যেকটা পেঁয়াজ মোটা। এই দেখেন, এই যে, এই দেখেন, আপনাদেরকে সরাসরি মাটির থেকে উঠিয়ে দেখালাম। দেখছেন পেঁয়াজের সাইজগুলো, আর গাছগুলো এখনো কাঁচা।
আর কত সুন্দর রং দেখুন, পেঁয়াজের রং দেখলে মাথা খারাপ। যদি আপনারা এই দৌলতপুরে এবং দৌলতপুরের আশেপাশে যদি এই গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করতে চান, তো আমার এই কৃষক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভাইজান, যদি আপনার এই অঞ্চলে আমার যেসব কৃষক ভাইরা তামাক চাষ করে, সেই তামাক চাষের পরিবর্তে যদি এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করতে চাই, তাহলে আপনার সহযোগিতা কামনা করছে।
জি জি
আপনার কাছ থেকে আমার দর্শকরা, আমার কৃষক ভাইরা কতটুকু সহযোগিতা পাবে বলে আপনি মনে করছেন?
ভাই, এই পেঁয়াজের চাষ যদি কেউ করে, অর্থাৎ তামাক বাদ দিয়ে যদি কেউ পেঁয়াজের দিকে আগায়, যদি কেউ এক ধাপ আগায়, আমি দুই ধাপ আগাবো।
আচ্ছা,
কেন? এই পেঁয়াজের বীজ আমি আপনার মাধ্যমে আমি এনে তাদেরকে প্রোভাইড করব। প্লাস এই পেঁয়াজটা চাষ করতে হলে কি কি পরিচর্যা, কি কি নিয়মকানুন মানতে হবে, এই পেঁয়াজটা কি উপায়ে এই পর্যায়ে আনতে হবে, সেই সম্পূর্ণ 100% সাপোর্ট আমি তাদেরকে দিব।
আপনি এই জমিতে মোট কয়টা সেচ দিয়েছিলেন?
আমি এই জমিতে মোট শুরু থেকে 5টা সেচ দিয়েছি।
5টা সেচ দিয়েছেন।
জি, 5টা সেচ দিয়েছি।
আর সময় মতো কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করেছেন।
হ্যাঁ, সময় মতো কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করেছি। তবে একটা কথা আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো যে এই পেঁয়াজের মূল শত্রু হচ্ছে ছত্রাক। অর্থাৎ যখন আমি জমিতে কাদা করব, যখনই সেচ দিব, সেচের পরে ছত্রাকনাশক দিলে এই পেঁয়াজকে আর ছত্রাকে আক্রমণ করতে পারে না। অর্থাৎ ভেজা অবস্থায় ছত্রাকনাশক দিলে এটাতে পরবর্তীতে আর ছত্রাকে ধরে না।
আমি দেখছি আপনার জমিতে ঘাস আছে, এই যে ঘাস, ভালোই ঘাস আছে।
জি জি হ্যাঁ
তো যখন চাষ শুরু করেছিলেন তখন তো প্রচুর ঘাসে আক্রমণ করেছিল।
জি।
তো আপনি এই ঘাসগুলো থেকে কিভাবে রক্ষা পেলেন?
এই ঘাসগুলো থেকে আমি আগাছানাশক স্প্রে করছিলাম। আগাছানাশক স্প্রে করে আমি এই ঘাসগুলো থেকে উদ্ধার পাইছি।
কি কি আগাছানাশক ব্যবহার করেছিলেন মনে আছে?
এখানে আমি কিছু আগাছানাশক ব্যবহার করছিলাম, যেমন আমি মেহেরপুর থেকে কিছু আগাছানাশক নিয়ে আসছিলাম, যেমন অক্সিগোল্ড, অ্যাক্টিভার, তারপরে আপনার হুইপ সুপার, এই জাতীয় আগাছানাশক দিয়ে আমি ভালো সমাধান পাইছি।
আচ্ছা, তো ওই আগাছানাশকটা কোন সময় কিভাবে দিয়েছিলেন?
ওই আগাছানাশক যখন আমার চারা সম্পূর্ণ জমিতে শিকড় করে, শিকড় করার পরে যখন চারা স্বাবলম্বী হয়ে যায়, চারার একটা নিজস্ব শক্তি তৈরি হয়, তখন আমি এই আগাছানাশক স্প্রে করছি। তাতে আমার পেঁয়াজের কোনো ক্ষতি হয় নাই, কিন্তু ঘাসগুলো নির্মূল হয়ে গেছিল।
তো যদি আপনারা এই কুষ্টিয়া, দৌলতপুর আশেপাশে যেসব গ্রামগুলো আছে, এই গ্রামে যদি আপনারা এই পেঁয়াজ চাষ করতে চান, এই সুন্দর পেঁয়াজগুলো চাষ করতে চান আপনারা, তাহলে বীজ আপনারা কোথায় পাবেন, কিভাবে সংগ্রহ করবেন?
মিঠু সিডস প্রাইভেট লিমিটেড কোম্পানির প্রতিনিধি মোহাম্মদ সজিবুর রহমান সুজীব এই এলাকায় আপনাদেরকে সহযোগিতা করবে।
সজিবুর রহমান।
চাষ কিভাবে করতে হয়, কিভাবে চারা উৎপাদন করতে হয়, কিভাবে চারা জমিতে লাগাতে হবে, এর কখন সেচ, কখন সার দিতে হবে, সব কিছু A to Z আপনারা এই ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের চ্যানেল আছে সুখসাগর পেঁয়াজ এবং বাংলার কৃষি কথা। এই চ্যানেলেও আপনারা নিয়মিত এই পেঁয়াজ চাষ সম্পর্কে টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন। প্রিয় কৃষক ভাইরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।